রাজশাহী বিভাগের উত্তর পশ্চিম অঞ্চলকে বলা হয় বরেন্দ্রভূমি। ময়মনসিংহ ও টাঙ্গাইল জেলার উঁচু ভূমিকে বলে মধুপুর গড়। মধুপুর ও ভাওয়ালগড়ের আয়তন চার হাজার একশো তিন বর্গ কিলোমিটার। মধুপুর ও ভাওয়ালের গড় অঞ্চলের মাটির রং লালচে ধূসর। বাংলাদেশের পাহাড়ি এলাকাগুলোর গড় উচ্চতা দু হাজার ফুট। বাংলাদেশ অংশে পড়েছে সুন্দরবনের বাষট্টি শতাংশ। বাংলাদেশের বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ প্রায় দুশত তিন সেন্টিমিটার। বাংলাদেশের মাটিতে আধিক্য রয়েছে অ্যালুমিনিয়ামের। গোপালগঞ্জ, খুলনা এলাকা ও সিলেট অববাহিকার হাওর অঞ্চলে বিদ্যমান পিট মাটি। কৃষিকাজের সবচেয়ে উপযোগী পাললিক মাটি। কৃষিক্ষেত্রে আদর্শ মাটি বলা হয় দোআঁশ মাটিকে। বাংলাদেশের মাটিতে অভাব রয়েছে দস্তা ও গন্ধকের। বরেন্দ্র অঞ্চলের মাটিতে অভাব রয়েছে নাইট্রোজেন ও ফসফরাসের।